আসসালামু আলাইকুম। এখানে বারো এম এম রড দিয়ে তিনতলা ফাউন্ডেশনের বিমের কাজ চলমান। তো অনেকেই অনেকভাবে প্রশ্ন করেন যে ভাই, আমি আমার বিল্ডিংয়ের দুইতলা ফাউন্ডেশনের কাজ কলামে এবং বিমে চারশোটা বা বারো এম এম রড ব্যবহার করতে পারবো কি না, তাদের এই ভিডিওটা দেখলে একটু হেল্পফুল হবে। তবে আমরা এই বিল্ডিংটা যে করা হচ্ছে এটা কিন্তু ড্রয়িং অনুযায়ী, ড্রয়িংয়ে যেভাবে কাজটা এভাবেই করা হচ্ছে। আমরা আগে ব্যক্তিগতভাবে বা যেই কাজগুলো আমরা অনেক সময় করি, যদি মাটি ভালো হয় তাহলে অবশ্যই আমরা বারো মিলি রড দিয়েও দুইতলা ফাউন্ডেশনের কাজ করছি বা করি। এটা হলো ড্রয়িং ছাড়া, এটা নিজের ব্যক্তিগতভাবে আমরা করি। তবে এখানে আইসা দেখেন আমরা কিন্তু এই যেইভাবে ড্রয়িং আছে ড্রয়িং অনুযায়ী আমরা কাজটা করতেছি, বা ড্রয়িংটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানের যে তিনতলা ফাউন্ডেশনের বিম, এটা ছাদের বিম, ছাদ বিম যেটা, এখানে পাঁচটি করে বারো এম এম রড, উপরে দুইটা এবং নিচে তিনটা, এবং একটা কলামের চেয়ে একটা কলামের দূরত্ব কিন্তু ষোলো ফিট। আবার যেই দিকে বারো ফিট বা বারো ফিটের কম ওইদিকে কিন্তু চারটা করে বারো এম এম রড। তো আমরা কি করছি, মানে ইঞ্জিনিয়ারিং যিনি এই সাইটের ইঞ্জিনিয়ার তার সাথে আমরা কথা বলে সবগুলা বিমেই কিন্তু পাঁচটা করে এই বারো এম এম রডটা আমরা দিচ্ছি এবং এক্সট্রা টপ হবে দুইটা করে। তো অনেকেই মনে করেন যে ভাই চারশোটা রড দিয়ে মনে হয় যে বিল্ডিংয়ের কাজটা, এই ফাউন্ডেশনের কাজ করা যায় না। হ্যাঁ, অবশ্যই যায়, তবে এটা বুঝতে হবে আপনাকে কোথায় কোন জায়গায় কতটুকু কাজটা বা রড কোথায় কতটুকু দিতে হবে। রড বেশি লাগাইলেই যে আপনার বিল্ডিং মজবুত হবে এটা কিন্তু না, ভালো রড লাগাইলেই যে মজবুত হবে এরকম না, কাজেরও একটু কোয়ালিটি প্রয়োজন, কাজটাও ভালো অবশ্যই প্রয়োজন। তো এখানে আমরা যদি ড্রয়িংটা দেখি, দেখেন এখানে যে উপরে দুইটা বারো এম এম রড এবং নিচে তিনটা বারো এম এম রড, আর মাঝখানে দুইটা এক্সট্রা টপ বারো এম এম এখানে। তো বিমের সাইজ যেটা, এটা কিন্তু দশ পনেরো। তো দশ পনেরো বলতে গেলে আপনার পাঁচ ইঞ্চি তো ছাদ ঢালাই হবে, আবার দশ ইঞ্চি হবে বিম, তাইলে হইলো পনেরো, আর পাশে দশ। তো দশ বাই দশ হলো বিমের যে নিচে দেখা যাবে ওইটা হবে দশ দশ, আর সাতশো হবে পনেরো।
আর যে চুরিগলা বাদাই করা হচ্ছে এগুলা কিন্তু কলামের সাইডে চার ইঞ্চি করে, অনেক সময় যে এল বাই থ্রিতে এখানে সবগুলা কাজ করা হচ্ছে এবং মাঝখানে ছয় ইঞ্চি করে। আর এই এটার কলামের দূরত্ব আছে ষোলো ফিট, একটা কলামের চেয়ে একটা কলামের। তো এখন এই বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন যদি হয়ে থাকে আর এখানে যদি বারো মিলি রড দিয়ে এই বিমগুলা দেওয়া যায়, তাহলে দুইতলা ফাউন্ডেশন করা যাবে যাবে না কেন? এই যে দেখেন এখানে রডের গায়ে লেখা আছে, হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ভিডিওর মাঝে তো মোটা চিকন আসলে বোঝা অসম্ভব। তো আমি তাদেরকে হয়তো এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হইল এই জন্যই যে আপনার চাইলে বা এরকম চারশোটা রড দিয়েও কিন্তু ফাউন্ডেশনের বিল্ডিং করা যায়। আর এখানের যে কলাম, কলামে কিন্তু সব ষোলো এম এম রড ছয়টি করে। তো এখন যারা কম টাকায় কম খরচের ভিতরে কাজ করতে চান বা করাতে চান, তারা হয়তো এখান থেকে একটু আইডিয়া নিয়ে আপনি যারা বিল্ডিং করবেন তাদের মনের ভিতরে কোনো সন্দেহ রাখবেন না। তবে আপনার রড যদি যেখানে যতটুকু লেখা হয় এর চেয়ে একটু কমও দেন বা এই অনুপাতেও দেন তাহলে সমস্যা নেই। তবে সিমেন্টের পরিমাণটা আপনি কম দিতে পারবেন না এবং কুয়ার পরিমাণ কম দিতে পারবেন না। যেই রেশিও আছে এই রেশিওতেই ঢালাইটা করতে হবে।